শোন, কোনো অবস্থাতেই কিন্তু মাইর খাওয়া যাইব না। যখন যেই দল ক্ষমতা আসতে পারে বলে মনে হয়, আমরা কিন্তু সেই দলের লোক হয়ে যাব, সেটা কিন্তু যেই দলেই হোক। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। তুই ছেলেটা কিন্তু অনেক বুদ্ধিমান আছস। তুই আগে ছাত্রলীগ করতি না? হ্যাঁ ভাই। আচ্ছা, পরে যখন আন্দোলনের সময় দেখছো যে ছাত্ররা জিতবো, তখন ওই ছাত্রদের পক্ষে গেছে গিয়া নাকি? হ্যাঁ ভাই। এই সবাই ওর কাছ থেকে শিখ কিভাবে পিঠ বাঁচানো যায়। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। এই শুন, এখন কথা হইছে ছাত্ররা কিন্তু এখন সবার কাছে খারাপ হয়ে গেছে। এখন আমাদের ছাত্রদের বিপক্ষে যাইতে হইব, ছাত্রদের বিপক্ষে পোস্ট করতে হইব, কমেন্ট করতে হইব। সেনাপ্রধান কৌশলে কিন্তু ছাত্রদেরকে খারাপ বানাইতেছে, ইভেন আওয়ামী লীগের পোলাপাইন কিছু আছে কৌশলে কিন্তু ছাত্রদের খারাপ বানাইতেছে। এখন আমাদের হয় আওয়ামী লীগ করতে হবে, না হয় বিএনপি করতে হবে। যেহেতু বিএনপি চাঁদাবাজি টেন্ডারবাজিতে জড়ায় গেছে, আমরা এখন বিএনপি তো নাম দিব না, আমরা এখন সাচ্চা আওয়ামী লীগ হয়ে যাবো। ঠিক আছে, শুনছো সবাই? ভাই আমি কিন্তু অলরেডি শুরু করে দিছি, দুমাইয়া পোস্ট করতেছি আওয়ামী লীগের পক্ষে। আমি তো ভাই এই সরকারের যত ভালো পোস্ট হোক, এইসব পোস্ট দেখলেই খালি হাহারি এক দেই। ভাই আমি খালি দুইটা কমেন্ট করি, এক হচ্ছে উল্টা পাল্টা কমেন্ট করি যে এই সরকার ভালো না, আর একটা কমেন্ট করেছি আগেই ভালো আছিলাম। আচ্ছা, আর তুই কি করস? কিন্তু ভাই আমি কি করবো বুঝতেছি না, মানে আওয়ামী লীগ পছন্দ করি, কিন্তু এই সরকারও মোটামুটি ভালোই কাজ করতেছে। আরে বেড়া, ভালো কাজ করে এটা তো আমরা জানি জানি, কিন্তু আমাদের তো ফিট বাঁচাইতে হইব। কোনো মতো যদি এই সরকার চলে যায়, পরে তো আবার আওয়ামী লীগ আসতে পারে যে কোনো মুহূর্তে। আর আওয়ামী লীগের সময় তাহলে কেমনে মুখ দেখাইতাম? হেন হেন তো আমাকে কিছু খাওয়ান টাউন লাগবে, আমাকে ফিট বাঁচাইতে হইব। মোট কথা হচ্ছে কোনো মতে বুঝতে তো যাবো না আমরা আসলে কার দল, কিন্তু সবাইরে ভালোবাসবো যে ক্ষমতা আসবো। কিন্তু ভাই আমার না ভয় লাগে যদি এই সরকার টিকা যায়। ও ভাই, যদি এই সরকার টিকা যায়। হ্যাঁ, এটা কিন্তু পয়েন্ট। যদি এই সরকার টিকা যায়, আমরা এই সরকারের জিনিস চাটমো, পা থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত চাটা শুরু করে দিব। কিন্তু ভাই আমার কাছে কেন জানি মনে হইতাছে না এই সরকার টিকবো। কেন কেন কেন? কারণ এই যে দেখেন আসতেছে, নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। আরে থামেন তো, বালের নির্বাচন বালের নির্বাচন করে।
Whoop whoop. Ici le Big Black, l'ambiance elle est bad, appelle le nine one one. Whoop whoop.